একবার কোকা কোলা খেয়ে একবার একটা ভিডিও করেছিলাম। কোকা কোলা আমার অনেক ফেভারিট ছিল, এ কারণে অনেক আন্টি আমাকে বকাবকি করেছিল। যাই হোক, আমি কিন্তু কোকা কোলা বাদ দিছি, এখন মোজো খাই। আশা করি এখন আপনারা আমাকে আর কোনো ব্লেম করবেন না। দর্শক, আমি মোজোর কিন্তু স্পন্সরশিপ মানে করতে আসি নাই, কিংবা মোজোর যে মার্কেটিং সেটাও করতে আসি নাই। আজকে রিভিউ করা হবে সুন্দর এই শু ক্যাবিনেটটি, যেটা টোটালটা অ্যালবিনো কালারের তৈরি করা এবং এটা কিন্তু কম্বাইন্ড কালারের একটা কাস্টমাইজ প্রোডাক্ট। এটার হাইটটা একটা ওয়ার্ড্রপের মতো আটচল্লিশ ইঞ্চি উঁচু, অর্থাৎ নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতা আটচল্লিশ ইঞ্চি এবং এটার যে দৈর্ঘ্য ডান পাশ থেকে বাম পাশ সেটাও আছে আটচল্লিশ ইঞ্চি এবং এটার ভিতরে প্রস্থ আছে হচ্ছে ষোলো ইঞ্চি, ভিতরে সাড়ে পনেরো ইঞ্চি ক্লিয়ার থাকবে। উপরে পাশাপাশি দুইটা দেওয়ার দেওয়া আছে এবং প্রতিটা ড্রয়ারে কিন্তু এই যে দেখুন প্রোটক্স লক, প্রোটক্স লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে, যেগুলো অনেক ইউজফুল হ্যান্ডেল। ড্রয়ারে ড্রয়ারের স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের ভিতরের অংশগুলো মেহগনি দেওয়া হয়েছে। এটা কিন্তু আসলে কাস্টমারের নিজস্ব, মানে অনেকে মনে করতে পারে যে হয়তো বা বোর্ড ছিল না দেখে ভাইয়া ছাট লাগাই দিছে, তা না, এটা গ্রাহকেরই চাহিদা ছিল, একটু পরেই বুঝতে পারবেন। আমি ইনভয়েসটা একটু সরায় রাখতেছি, তারপরে একটু পরে বলতেছি। এখানে আমরা মেহগনি বোর্ড দিয়ে দিয়েছি এবং ড্রয়ারের তলাতেও মেহগনি বোর্ড দিয়ে দিয়েছি। এরপরে নিচের দিকে যদি আমি যাই, তাহলে নিচের দিকে উপরে সাত ইঞ্চি বাদ দিলে এটা যেহেতু আটচল্লিশ আছে, নিচের দিকে দুইটা ক্যাবিনেট আছে, দুইটা ক্যাবিনেট ক্যাবিনেট আলাদা আলাদা, দুইটাতেই দুইটা ছয় ইঞ্চি হ্যান্ডেল এবং দুইটা প্রোটক্স হাই কোয়ালিটির লক দেওয়া, লক যেটা তালা দেওয়া আছে এবং কাট ম্যাগনেট লাগানো আছে, হেভি একটা কাট ম্যাগনেট লাগানো আছে দুই পাশে দুইটা। এই দেখুন খুলে দিলাম, এর ভিতরেও কিন্তু সবগুলো মেহগনি কালার। যখন এই প্রোডাক্টটি আমাকে অর্ডার করে বলে, আমার কাছে মনে হয়েছিল যে কেমন যেন হবে, বাট এখন দেখতেছি ভালোই লাগতেছে। যাই হোক, কাস্টমারের পছন্দকে সবসময় আমরা স্বাগত জানাই। আর কম্বাইন্ড প্রোডাক্ট, কম্বাইন্ড বোর্ড যখন ইউজ করা হয় তখনই কিন্তু প্রোডাক্টের দামটা বেড়ে যায়, এক কালারের নিলে কিন্তু একটু কমে। তো এখানে টোটালি সেলফ দিয়েছি এক দুই তিন চারটা, খোপ হয়েছে পাঁচটা। এখন বিষয়টা হচ্ছে যে এর ভিতরে আপনারা যদি চান তাহলে এই যে দেখুন ফোল্ডিং সেলফ আছে, এই যে ফোল্ডিং, একটা খুলে রেখে দিলেন উঁচু হয়ে গেল। তাহলে উঁচু জুতার কভার বা যদি হিল টিল থাকে সেগুলা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা শুধুমাত্র যে এক পাশে তা না, এই পাশেও কিন্তু দেওয়া আছে, অর্থাৎ দুই সাইডে ব্যবহার করতে পারবে যদি জুতার কভার সহ রাখা হয়। আর প্রত্যেকটা সেলফ সমানভাবে দেইনি, যেহেতু উল্টাপাল্টা করে দেওয়া আছে একটু, মানে কোনোটা একটু উঁচু আট ইঞ্চি, কোনোটা পাঁচ ইঞ্চি, কোনোটা ছয় ইঞ্চি এরকম দেওয়া আছে। আর এই কবজাগুলো লাগানো আছে, এক একটা পাল্লাতে তিনটা কবজা লাগানো আছে, তাই চাইলে ইচ্ছা মতো জায়গায় আমরা কিন্তু এই সেলফগুলো লাগাতে পারবো না। কবজা থেকে মিনিমাম এক ইঞ্চ থেকে দেড় ইঞ্চি দূরে কিন্তু আমাদেরকে এই যে সেলফগুলো সেটা কিন্তু সেট করতে হয়েছে। এখন বলি ম্যাটেরিয়ালসটা কি। ম্যাটেরিয়ালসটা হচ্ছে, এটা তো অ্যালবিনো কালার আপনারা জানেনই, matching albino zero point five M M দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ড লাগানো আছে এবং albino matching colour zero zero point five M M E D G band দেওয়া আছে। আর অ্যালবিনো কালারটা ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির বোর্ড, সম্পূর্ণ এ গ্রেড। এটার বডি পুরাটা কিন্তু এ গ্রেড বোর্ড দেওয়া আছে ষোলো মিলিমিটার। ওকে, পেছন থেকেও দেখাই দিই একটু কনজাস্টেড জায়গা। এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, যে সোনালি স্ক্রুগুলো, এগুলো ইনশাল্লাহ আজীবন এরকমই থাকবে, যদি কেউ ইচ্ছা করে নষ্ট না করে, কারণ অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর ভিতরে যে ড্রয়ারের অংশ এবং এই যে সেলফগুলো, এগুলো কিন্তু গ্রাহক নিজেই চেয়েছিলেন যে মেহগনি কালার, অর্থাৎ আপনারা যেটাকে চকলেট কালার বলেন, আমরা এটাকে দুইটা অফিসিয়াল নাম আছে, মেহগনি কালার এবং ওয়ালনাট কালার। তো এই দুইটা কালারে আমরা বলি, সেই কালারটা দিচ্ছি। এবং তার সাথে কিন্তু জিরো পয়েন্ট ফোর এম এম আহমেদের ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। আর এখানে বিস্তারিত বাড়তি করে বলার মতো কিছুই নাই। একটা একটা এটা তেইশ ইঞ্চি করে আছে, তেইশ তেইশ ছয়চল্লিশ, এবং বাড়তি অংশ দুইটা এক ইঞ্চি এক ইঞ্চি, এই হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। প্রোডাক্টটা সামনে থেকে দেখতে কিন্তু সুর এক মনেই হচ্ছে না, একটা মনে হচ্ছে মাল্টিপল পারপাস ইউজের জন্য একটা প্রোডাক্ট। এখন বলি এটা কে অর্ডার করেছেন। এটা অর্ডার করেছেন আমাদের একজন রিটার্নিং কাস্টমার, উনি ঢাকা বসুন্ধরাতে নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুমাইয়া আপু। এবং উনি এর আগেও আমার কাছে ফার্নিচার ক্রয় করেছেন এবং ভালো লাগেছেন লেগেছে দেখে কিন্তু উনি আবারও কাস্টমাইজ করে আমাকে প্রোডাক্টটা অর্ডার দিয়েছেন। এবং উনি আমাকে ম্যাক্সিমাম টাকাই সবসময় অ্যাডভান্স করে দেয়, যেন প্রোডাক্টগুলো মানে আমি আমার উপর প্রেশারটা যেন একটু কম পড়ে আর কি। আর এই কারণে ওনার প্রোডাক্টটাও আমি খুব তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারতেছি, যেহেতু কোম্পানি সবসময় আগে টাকা নেয় তারপরে বোর্ড দেয়। তো যাই হোক, এটা বিষয় না, টাকা আগে নেওয়ার সিস্টেম আমাদের নাই। অর্ডার করার নিয়ম হচ্ছে প্রথমে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয়, তারপরে অর্ডার কনফার্ম করে মোবাইল নাম্বার ঠিকানা দিতে হয়, তারপর আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠিকানায় পাঠিয়ে দিলে কুরিয়ার সার্ভিস থেকে ফোন দেয়, কুরিয়ারের অফিসে গিয়ে প্রোডাক্ট দেখে সেখানে টাকা পরিশোধ করে নিয়ে যেতে হয়, যেটাকে আপনারা ক্যাশ অন ডেলিভারি বলে থাকেন, আর আমরা বলি কন্ডিশনে। আর কন্ডিশনে প্রোডাক্ট নিলে আবার যেই কয় হাজার টাকা বাকি থাকবে তার প্রথম হাজারের জন্য বিশ টাকা এবং পরের হাজারগুলোর জন্য কিন্তু দশ টাকা করে চার্জ কাটে। এটা কিন্তু আমরা নিই না, এটা কুরিয়ার নেই, এটা ডেলিভারি চার্জের বাহিরেই। তো দর্শক, আপনারা দেখলেন সুন্দর একটা Shoe Cabinet, যেটার হাইট হচ্ছে আটচল্লিশ ইঞ্চি উচ্চতা এবং দৈর্ঘ্য লম্বায় আছে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি অর্থাৎ চার ফিট, এবং প্রস্থ আছে ষোলো ইঞ্চি বাইরে থেকে, ভিতরে পনেরো ইঞ্চি ক্লিয়ার আছে। এই ছিল। এবং ভিতরে পাঁচটা সেলফ আছে এবং এগুলো সব সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড এবং এটা ইডিজি ব্যান্ড এবং যে হ্যান্ডেল, যে তালা, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির, কবজাগুলো সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির। প্রোডাক্টটা ঢাকা বসুন্ধরায় যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবে। এটা ডেলিভারি চার্জ লেগেছে আটশো পঞ্চাশ টাকা, আর সরি আটশো চল্লিশ টাকা। আপনারা যদি এ ধরনের কাস্টমাইজ প্রোডাক্ট আপনাদের পছন্দ মতো যে কোনো আসবাবপত্র বানিয়ে নিতে চান, তাহলে নিচের দিকে বাম দিকে দেখুন নাম্বার দেওয়া আছে দুইটা, একটা কল নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে ট্রিপল ফাইভ জিরো, সেকেন্ড নাম্বারটা কোনো কারণে রিপ্লাই পেতে দেরি হলে প্রথম নাম্বারে কল দিবেন, যেটা zero one seven four five double eight three zero six nine, সামনে কল লেখা আছে। আমি একা মানুষ তো, আমাকে জাস্ট একটু বলবেন যে ভাই আমি মেসেজ করেছি, রিপ্লাই দেন। আমি যত ব্যস্ততার মধ্যে থাকি সাথে সাথে রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। আর যারা আমার পর রাগ করে আছেন, যাদের ডেলিভারি পেতে দেরি হচ্ছে, বিশেষ করে মনোয়ার হোসেন ভাইয়া আছে, প্রশান্ত ভাইয়া আছে, আপনারা এই সপ্তাহটা ধৈর্য ধরুন, আপনাদেরকেও আমি সুপার কোয়ালিটির প্রোডাক্টটাই কিন্তু ডেলিভারি করবো ইনশাল্লাহ। আরও অনেকেই আছেন, আসলে সাপ্লাইয়ের কারণে আমাদের একটু দেরি হয়ে গেছে। যেমন এই প্রোডাক্টটা কিন্তু আরও দশ দিন আগে দেওয়ার কথা ছিল, লেট হয়ে গেছে, দশ দিন পরে দিতেছি। তারপরেও যারা একবার আমার প্রোডাক্ট ব্যবহার করেছেন তারা সময় নিয়ে হলেও কিন্তু আমার প্রোডাক্ট নিচ্ছেন। তো দোয়া করবেন প্রোডাক্টটা যেন আমরা সাবধানে সুন্দরভাবে পৌঁছায় দিতে পারি। এবং এটার দাম হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ লেগেছে আটশো চল্লিশ টাকা। এটা হচ্ছে জয়পুরহাট থেকে ঢাকা পর্যন্ত যাইতে। কুরিয়ার সার্ভিসের অফিসে আবার যে কয় টাকা বাকি থাকবে সেটার প্রত্যেক হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ দিতে হবে, প্রথম হাজারে বিশ টাকা দিতে হবে। আর এই ছিল দর্শক, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করবেন, অল অপশন সিলেক্ট করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি চটপট সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক থেকে দেখলে এই একই নাম একই লোগো Ovi Life Okay, আপনারা ওখানে ফলো দিয়ে দেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। প্রোডাক্টটি যাচ্ছে ঢাকা বসুন্ধরা এলাকায়, আমাদের রেগুলার কাস্টমার সুমায়াপুর জন্য। দোয়া করবেন আপনারা সবাই তার জন্য এবং আমার জন্য দোয়া করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।